বিষ্ণুপুরের সাংবাদিক নিগ্রহের ঘটনায় গ্রেপ্তার দুই, তোলা হলো বিষ্ণুপুর মহকুমা আদালতে, আর একজনের খোঁজে তল্লাশি পুলিশের। বিষ্ণুপুরে পথ দুর্ঘটনায় পথচারীর মৃত্যুর ঘটনার খবর করার সময় সাংবাদিককে নিগ্রহের ঘটনায় দুই ব্যক্তিকে অবশেষে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনার প্রায় তিন সপ্তাহের মাথায় গতকাল রাতে বিষ্ণুপুর শহরের গোপালপুর এলাকা থেকে সুদীপ শীট ও চণ্ডী বাগদি নামের দুই যুবককে গ্রেপ্তার করা হয়। ধৃতদের আজ বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে। এই ঘটনায় যুক্ত আরেকজন এখনও পলাতক। গত আঠারোই ডিসেম্বর রাতে বাঁকুড়ার বিষ্ণুপুর শহরের বাইপাসে বেপরোয়া গতিতে থাকা একটি ডাম্পারের ধাক্কায় সাইকেল আরোহী স্থানীয় এক বাসিন্দার মৃত্যু হয়। সেই ঘটনার খবর পাওয়ার পর ঘটনাস্থলে খবর সংগ্রহে যায় সাংবাদিকরা। সেই সময় স্থানীয় তিনজন উত্তেজিত যুবক সাংবাদিককে মারধর ও হেনস্থা করে বলে অভিযোগ। মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয়। পুলিশের সামনে গোটা ঘটনা ঘটলেও পুলিশ সেই সময় নিষ্ক্রিয় ছিল বলে অভিযোগ। পরের দিন বিষয়টি লিখিতভাবে জানিয়ে বিষ্ণুপুর থানায় তিন হামলাকারীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। প্রায় আঠারো দিন পর সেই ঘটনার বাইপাস সংলগ্ন গোপালপুর এলাকা থেকে সুদীপ শীট ও চণ্ডী বাগদি নামের দুই হামলাকারীকে গ্রেপ্তার করে বিষ্ণুপুর থানার পুলিশ। এই ঘটনায় অপর অভিযুক্তের এখনও কোনো খোঁজ মেলেনি বলে জানিয়েছে পুলিশ। বিষ্ণুপুর থেকে মিলন পাজার রিপোর্ট, MBS NEWS.
এ ভাই, তোর কি নাম? এই, কি নাম তোর? এ ভাই, এ ভাই, কি নাম তোর? এ ভাই, কি নাম তোর? এই, কি নাম তোর?
সে হচ্ছে হবে, যাচ্ছি যাবো, গাড়িতেই চলে এসুক না, বলো স্যার গাড়িতে চলুন, তাহলে সুবিধা হয়।